আবারো গৃহস্থের ঘরে চোরের হানা, তামা পিতলের বাসন সহ কিছু নগদ অর্থ নিয়ে চলে যায় চোরের দল। এবারের চুরির ঘটনাটি সংঘটিত হয়েছে পুর পরিষদের আঠারো নং ওয়ার্ডের বাসিন্দা জগেশ্বরনাথের বাড়িতে। বাড়ি মালিক জগেশ্বরনাথ জানান, গতকাল রাত একটা নাগাদ বিছানায় যান, কিছুক্ষণ পরই একটা বাজে গন্ধ বুঝতে পারেন, কিন্তু সেই বাজে গন্ধ কিসের গন্ধ তা বুঝে ওঠার আগে তিনি ঘুমিয়ে পড়েন। সকাল চারটা নাগাদ ঘুম থেকে ওঠে দরজা খুলে দেখেন রান্নাঘর সহ আরও দুটি ঘরের তালা ভাঙা। গিয়ে দেখেন রান্নাঘরের কোনো জিনিস চুরি না হলেও ঠাকুর ঘরের পিতলের বাসন, কাশি ঘন্টা এবং ঠাকুরের ঘরে থাকা কিছু নগদ অর্থ চুরি করে নিয়ে গেছে চোরের দল। কারণবশত শোবার ঘরে ঢুকতে পারেনি চোরের দল, না হলে সব শান্ত হয়ে যেত। বাড়ি মালিক জগেশ্বরনাথ এমনই জানান। পরবর্তী সময়ে খবর দেওয়া হয় ধর্মনগর থানায়। খবর পেয়ে ধর্মনগর থানার দুজন পুলিশ কর্মী এসে তদন্ত করে যান। এই চুরির ঘটনায় আতঙ্কে রয়েছেন জগেশ্বরনাথের পরিবার সহ এলাকাবাসীরা। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই Dharmanagar.
নমস্কার। গতকাল রাত আনুমানিক রাত দুই ঘটিকা হবে, কারণ দেড়টার সময় আমি ঘুম থেকে উঠে গিয়ে ঘুমিয়েছি। হঠাৎ একটা দুর্গন্ধ আমার নাকে আসে, তারপর আমি কিছু বলতে পারিনি। সকালবেলা ভোর চারটার সময় বাচ্চার মা উঠে উঠে দেখে যে রান্নাঘরের দরজা খোলা, ঠাকুর ঘরের দরজা খোলা এবং দক্ষিণের ঘরের দরজা খোলা। ওই আমাকে ডাকে, উঠে দেখি যে প্রত্যেকটা ঘরের তালা ভেঙে ঘরের ভিতরের জিনিসপত্র উলট পালট করে চলে গেছে। এবং এমন বেশি কিছু নেয়নি, রান্নাঘরে অনেক জিনিস ছিল, তিনটা সিলিন্ডার ছিল, কিছুতে হাত দেয়নি। দক্ষিণের ঘরে ঢুকে আমার বাইকের চাবি নিয়ে বাইকের বক্স খুলে বাইকের বক্সের কাগজপত্রগুলো ফেলেছে, কিন্তু বাইকের কোনো ক্ষতি করেনি, কিংবা আমার বাইসাইকেল একটা আছে মেয়ের স্কুল থেকে পাওয়ার, সেটাও নেয়নি। তো এখানে একটা ট্যাঙ্ক আছে এবং আলমারি আলমারি আছে, আলমারিটা খুলেছে, খুলে আলমারির জিনিসপত্র উলটপালট করেছে এবং এখানে একটা ট্যাঙ্কটা খুলে সেখান থেকে একটা নতুন ব্যাগ ওর পৌরসভা থেকে পেয়েছিল, মাধ্যমিক পাশের পরে পৌরসভা কর্তৃক টাউনরে দিয়েছিল, সেই ব্যাগটা ওর নিয়ে গেছে। এবং ঠাকুরঘরের তালা ভেঙে ঠাকুরঘরের আসবাবপত্র কিছু নিয়ে গেছে, ঘন্টা, কাশি, এই ফুলের সাজি, এই সমস্ত কিছু জিনিস নিয়ে গেছে। এবং ঠাকুরঘরের ভিতরে গীতা রয়েছে, ঠাকুরের কাপড় সব কিছু উলট পালট করে গীতার ভিতর বাদ খুলে ভিতরে টাকা পয়সা খুঁজেছে, কত পেয়েছে জানি না, গীতার ভিতরে কত টাকা ছিল, সামান্য কিছু হয়তো থাকতে পারে, ওগুলোই নিয়েছে। পুলিশ ফোন করি, পিএসএ ফোন করি, আমার কাউন্সিলরের কাছ থেকে নাম্বার নিয়ে পুলিশ এসে ইনকোয়ারি করে গেছে। এই
পুলিশ কি কোনো অফিসার এসেছিলেন?
দুজন কনস্টেবল এসেছিলেন, হয়তো কোনো পদবি ওনাদের থাকলে থাকতে পারে, জানি না ওনাদের কি পদবি আছে। ওনারা বাইকে করে এসে ফটো তুলে নিয়ে গেছেন।
মানে মূলত আপনাদের মেইন যে ঘর ঘর আছে, মেইন ঘরটা মানে খুলেনি।
মানে ওই ঘরে তো আমরা ঘুমিয়েছিলাম, উম, তো এই ঘরে হাত দেয়নি, হাত দেয়নি বলতে দরজা ভাঙেনি, হয়তো ইচ্ছা করলে পারতো, যেহেতু স্প্রে দিয়েছে, স্প্রে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে আমাদেরকে, কিন্তু কোনো কারণবশত হয়তো সেই ঘরে আর স্টেপ নেয়নি।